আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির আমল বর্ণনা করছেন যে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা কিভাবে সহজ হয়, রসুলের সাথে সাক্ষাৎটা কিভাবে করতে হয়। বৃহস্পতিবার মাগরিবের বাদে, বৃহস্পতিবার মাগরিবের পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। ওইটা রাত্রের বেলা এশারের নামাজের পরে খাবার দাবার কইরা ঘুমের আগে নফল নামাজে দাঁড়াইবেন। নফল নামাজে দাঁড়াইয়া আপনার সূরায়ে ফাতিহা পড়বেন। সূরায়ে ফাতিহা পড়ার পরে আয়াতুল কুরসি এগারো বার, আয়াতুল কুরসি এগারো বার, আর আয়াতুল কুরসির সাথে সাথে সূরায়ে ইখলাস এগারো বার, এক রাকাতেই আয়াতুল কুরসি এগারো বার, তারপরে সূরায়ে ইখলাস এগারো বার। আবার দ্বিতীয় রাকাতে গিয়া সূরায়ে ফাতিহার পরে আয়াতুল কুরসি এগারো বার, সূরায়ে ইখলাস এগারো বার, এইভাবে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি ইস্তেগফার পড়বেন একশতবার। ইস্তেগফার কতবার? একশতবার। ইস্তেগফার বড় পড়তে পারেন, ছোট পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই ছোট ইস্তেগফার হলেও চলবে। একশতবার ইস্তেগফার পড়া দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। একশতবার। কতবার? একশতবার। এরপরে আপনি পবিত্র বিছানায় উত্তর দিকে মাথা দিয়া ডাইন করটে কেবলামুখী হইয়া শুইয়া যাবেন। বৃহস্পতিবার দিবাগত রাত্রি, শুক্রবার দিবাগত রাত্রি, শনিবার দিবাগত রাত্রি, রবিবার দিবাগত রাত্রি, সোমবারের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের সাথে দেখা হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার, সাক্ষাৎ হওয়ার, আমল করার তৌফিক দিন, জুড়ে বলুন আমিন। তবে আপনাদের কাছে আমার দাবি, এই আমল করে রসুলের সাথে যাদের দেখা হবে, রসুলের সুপারিশ পাবেন, যারা জান্নাতি হবেন, আপনারা দয়া করে আমাকে হাসরের ময়দানে সঙ্গে করে নিয়ে যাবেন। ওয়াদা করেননি ইনশাআল্লাহ, ওয়াদা করেননি ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করো, জান্নাতি বানাও, জোরে বলুন আমিন। আল্লাহ তোমার হাবিবের সাথে সকলের সাক্ষাৎ ঘটায়া দাও, জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।